আপনার যদি প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য দেখতে হয় তাহলে যেতে হবে পাহাড়ি অঞ্চলে। আর আমরা এখন আছি রাঙামাটিতে। এখন আমরা যাব রাঙামাটির শুভলং ঝর্ণা দেখতে। যাবার পথে চারপাশের টলমলে পানির ভিতরে সবুজ অরণ্যে ঘেরা, দেখলে মনে হবে জঙ্গল, কিন্তু না, এগুলো বড় বড় পাহাড়। এই পাহাড় ঘিরে যে সবুজ অরণ্য দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখানের মূল সৌন্দর্য। একবার ভাবুন, আপনার চোখের সামনে বড় বড় পাহাড় এবং সবুজে ঘেরা পাহাড়গুলো, ঘন জঙ্গলে ঘেরা, দেখার পর মনে হবে সুন্দরবনের একটা ফ্লেভার, সে এক অন্যরকম অনুভূতি। তো প্রায় এক দেড় ঘন্টা আমরা ট্রলারে ভ্রমণ করে শুভলং ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আর মাত্র কয়েক মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব শুভলং ঝর্ণায়। দূরে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন শুভলং ঝর্ণার পানির প্রবাহ, প্রায় চারশো ফুট উপর থেকে এই পানিটা পড়ছে। প্রায় সারা বছরই এখান থেকে ঝর্ণার পানি পড়ে, বিশেষ করে শুষ্ক মৌসুমে এই ঝর্ণার পানিটা কমে যায়। আর আমরা টলমলে যে পানিটা দেখতেছি এটাও কমে যায়। এটা এখন বর্ষার পরপরই আমরা গিয়েছিলাম, যে কারণে আমরা চারপাশে পানি দেখতে পাচ্ছি এবং ঝর্ণার যে প্রবাহ সেটাও দেখতে পাচ্ছি।
সম্মানিত হাজিরিন, এই যে শুভলং ঝর্ণার কাছে দেখতে পাচ্ছেন আমার পিছনে শুভলং ঝর্ণা, এটা প্রায় তিনশো থেকে চারশো ফুট উচ্চতা। আমার তথ্যগত ভুল হলে ক্ষমা করবেন। এই হচ্ছে শুভলং ঝর্ণা। এখানে অনেক টুরিস্টরাই আসে, সবাই আসে আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। যে দেখেন আল্লাহ তাআলার কি অশেষ সৌন্দর্য এবং সৃষ্টি, কত উচ্চতা থেকে ঝর্ণার পানি নামতেছে এবং এটা প্রায় সারা বছরই চলে। শুষ্ক মৌসুমে যে একটু কমে যায়, কিন্তু মোটামুটি চলমান থাকে। তো এর চারপাশের পরিবেশ যদি একটু দেখাই, দেখেন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমার মনে হয় বেঁচে থাকার এটা আনন্দ আর শুকরিয়া জানাই সৃষ্টিকর্তাকে যে আমাকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার সুযোগ করে দিয়েছে। আশা করি আপনারা সবাই আসতে পারবেন। আল্লাহ তাআলা সবাইকে সে তৌফিক দান করুক। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো ভালো সুন্দর জায়গাগুলো ঘুরতে পারি। ওই যে চূড়া, ছবিতে আপনি দেখে মনে হবে খুব কাছে, কিন্তু না, আমরা এটা ভূমি থেকে অন্তত পাঁচ থেকে ছয়শো ফুট উচ্চতা হবে। হ্যাঁ, দেখেন একটা পরিবেশটা দেখেন। এই শুভলং ঝর্ণা দেখতে গেলে আপনাকে এখানে নামলে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে গিয়ে পার হেড বিশ টাকা, আর বাচ্চাদের জন্য লাগবে না। তো আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম। আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে এখানে প্রতিদিন কেমন দর্শনার্থীরা আসে প্রতিদিন?
আছে দুই তিনশো।
এটা হচ্ছে অফ অন ডেতে আর কি, আর অফ ডেতে তো মানে আরো বেশি আসে। অফ ডেতে কেমন আসে?
হাজারের ভিতরে।
হাজার ভিতরে আসে। এখন তো মনে হয় কম আসতেছে, তাই না? আচ্ছা, স্বাগতম শুভলং ঝর্ণা। শুভলং ঝর্ণায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পাহাড়গুলো দেখে মনে হচ্ছে শিলা, শিলা পাথর ভরপুর। দেখেন ওয়ালটন চলে আসছে সব জায়গায়। এ হচ্ছে ওঠার ঘাট।
সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি, ঝর্ণার কাছাকাছি যাচ্ছি। অলরেডি আপনারা শব্দ শুনতে পাচ্ছেন, হ্যাঁ ওইটা ঝর্ণারই শব্দ শুনতে পাচ্ছেন, ঝিরিঝিরি শব্দ।
দেখেন কি শক্ত শক্ত পাথর। এই পাথর আসলো কোন জায়গাতে? পাথর আনলো কে? হ্যাঁ, বাহ, এই পাথর রে পাহাড়ে উঠে দেখছেন কেমন লাগে? অনেক মজা, অনেক test.
I love Shubhalong.
আমি যেখানে দাঁড়িয়ে আছি খালি দেখেন একবার, এখানে নামা যাবে, চাইলে নেমে আপনি গোসলও করতে পারবেন। তো আমি গোসল করবো না। আর আমি যেখানটা দাঁড়ায় আছি, বেশ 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 বেশ, এই পানিগুলো একদম ফ্রেশ। এই পানি খাইতে যেমন সুস্বাদু হবে এবং একদম স্বাস্থ্যসম্মত। এই ঝর্ণার পানির কথা বলতেছি। আর পানি হবে শীতল, বরফ শীতল। যে কথা বলতে চাচ্ছিলাম, এই যে ঝর্ণার এখানটায় দাঁড়াইছি, তো এই পূর্ব দিক থেকে, সরি এই উত্তর দক্ষিণ দিক থেকে এই যে ঝর্ণার এদিক থেকে বাতাস আসতেছে, আর এই ঝর্ণার পানি পড়ে বাতাসের সাথে কুয়াশার মতো গায়ে এসে লাগতেছে। একটা হিম শীতল ঠান্ডা পরিবেশ, এদিকে রৌদ্রের তাপ, এদিকে হিম শীতল ঠান্ডা পরিবেশ, বাতাস এবং কুয়াশা মিশ্রিত বাতাস, সে একটা অন্যরকম অনুভূতি। আসলে এই সকল অনুভূতি আমি বলবো, আপনি শুনবেন, কিন্তু ফিল করা যাবে না। কিন্তু যদি ফিল করতে হয়, আসলে মন থেকে ফিল করতে হবে, তাইলে আপনি মজা পাবেন এবং অন্যরকম একটা অনুভূতি।
এখন একটু উপর দিকে যেয়ে দেখি, উপরের দিকের কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
শুভলং ঝর্ণায় যদি আপনারা যেতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব বর্ষা মৌসুম শেষ হওয়ার পরপরই যদি যেতে পারেন, তাহলে আপনি এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য, মূল সৌন্দর্য দেখতে পারবেন। কারণ বর্ষার পরপরই গেলে এখানের গাছপালা এবং আনুষঙ্গিক যে বিল বা এখানের ঝর্ণার যে প্রভাব সব কিছু আপনি পারফেক্টলি পাবেন। পরবর্তীতে গেলে আপনি এটা আর ওইভাবে পাবেন না, প্রাকৃতিক সৌন্দর্যটা আপনার চোখে ওইভাবে আর লাগবে না, আর পানির যে প্রবাহ এটাও কমে যাবে। তো আমি বলবো সব থেকে পারফেক্ট সময় বৃষ্টি কমে যাওয়ার পর পরই যদি যেতে পারেন।
তো শুভলং ঝর্ণার জার্নি এখানেই শেষ। জানি না আর আসা হবে কিনা কখনো এত প্রকৃতির কাছাকাছি, এই ঝর্ণার কাছাকাছি। তো শুক্রিয়া জানায় শেষ করতেছি আজকের ভিডিও, আল্লাহকে এত সুন্দর একটা পরিবেশ দেখানোর জন্য। আর যদি কপালে থেকে আবার আসবো, হয়তো এই আশাই শেষ আশা। সবাই ভালো থাকবেন, নোনা হাওয়ার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।